Hello viewers, welcome to Mukherjee study centre. আজকের যে ছোট্ট বাংলা বিষয়টি সেটি হলো এটাই দেখার বাকি ছিল। তাহলে দেখুন, এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে ছিল অর্থটি এখানে লেখা হয়েছে, অর্থাৎ ছিল মানেই আমরা কিন্তু অবশ্যই বলবো, দেখুন সিম্পল পাস্ট টেন্স। ছিল অর্থই আমরা বলবো সিম্পল পাস্ট টেন্স, এবং যার অর্থ আমরা জানি সাধারণ অতীতকাল। একে আমরা আবার পাস্ট ইনডেফিনাইট টেন্স হিসাবেও বলতে পারি, একই অর্থ দাঁড়াবে সাধারণ অতীতকাল। এরপর দেখুন, জাস্ট এর রুল তথা সূত্রটা যদি একটু আমরা বিচার করি তাহলে আমরা দেখব কি, একদম সংক্ষেপে দেখুন, subject, subject plus main verb V two plus others. Just একদম সংক্ষেপে এই সূত্রটি ধরে বাক্যটিকে তৈরি করতে হবে। এবং এরপর দেখুন, এই বাক্যটিকে এটাই দেখার বাকি ছিল, তাহলে এই বাক্যটিকে যদি সঠিকভাবে Translation করা হয় তার চারটি অ্যাপ্রোপ্রিয়েট আনসার আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি এবং বাক্যগুলো বিশ্লেষণ করছি। দেখুন, আমি এটা বলতে পারি, এক নাম্বার অর্থে আমি বাক্যটা বলতে পারি। দেখুন, আমি এক নম্বর বাক্যে বলবো it remained to be seen. কি বললাম? It remained to be seen, এটা হলো এক নম্বর বাক্য। কিন্তু দেখুন, এখানে রিমেইন্ড অর্থাৎ রয়ে গেল বা বাকি রয়ে গেল, কি টু বি সিন অর্থাৎ দেখা। তাহলে ইট রিমেইন্ড এটা বাকি রয়ে গেল, টু বি সিন অর্থাৎ দেখা। তাহলে একসঙ্গে যদি করি it remain to be seen অর্থাৎ এটাই দেখার বাকি রয়ে গেল। এখানে দেখুন IT it subject আমি বাক্যের প্রথম অংশে তথা সাবজেক্ট বা কর্তার স্থানে প্রয়োগ করেছি, এবং এর বিশেষ কারণ হলো বাক্যটির মধ্যে বিশেষ কোনো সাবজেক্ট নেই। সুতরাং আমরা জানি যে কোনো সেন্টেন্স বা বাক্যের মধ্যে যদি বিশেষভাবে কোনো সাবজেক্টের উল্লেখ না থাকে সেই ক্ষেত্রে আমরা ইন্ট্রোডাক্টরি ইট ব্যবহার করি, সাবজেক্ট বা কর্তার স্থানে ইট ব্যবহার করি। একে ইন্ট্রোডাক্টরি ইটও বলা হয়, আবার ফেক ইটও বলা হয়, কারণ ইট সাবজেক্ট বা কর্তা হিসাবে বাক্যের মধ্যে বসে, বাট ইটের কোনো অর্থ আসে না, তার জন্য একে ইন্ট্রোডাক্টরি ইট বা ফেক ইট নামেও ইংরেজি গ্রামারে বলা হয়। যাই হোক, এটা হলো এক নম্বর আনসার। এরপর দু নম্বর আনসার দেখুন আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি বলতে পারি, দেখুন আমি দু নম্বর যে আনসারটা লিখেছি সেটা লিখেছি it was the only thing that remained to be seen. It was the only thing, এটা হলো এটা হলো সেই জিনিসটা that remain to be seen, যেটা দেখার বাকি ছিল। তাহলে it was the only thing, এটা ছিল কেবলমাত্র সেই জিনিসটা that remain to be seen, যেটা দেখার বাকি ছিল। তাহলে এইভাবে কিন্তু it was the only thing that remain to be seen, it was the only thing that remain to be seen, এইভাবেও কিন্তু দু নম্বর আমরা অ্যাপ্রোপ্রিয়েট আনসার হিসেবে বাক্যটাকে তুলে ধরতে পারি। এরপর তিন নম্বর আনসার দেখাচ্ছি, দেখুন দেখুন আমি তিন নম্বর আনসার করেছি it was the only thing that left to be seen. অর্থাৎ দেখুন এখানে আমি কি করেছি, remained remain to be seen, দেখুন দেখার বাকি ছিল remain to be seen, but এখানে কি করছি দেখুন লেফট টু বি সিন, অর্থাৎ দেখার বাকি ছিল, তাই না? তাহলে আমি দুরকম অর্থে করেছি, দেখুন রিমেইন টু বি সিন দেখার বাকি ছিল, আবার লেফট টু বি সিন দেখার বাকি ছিল। এরপর দেখুন চার নম্বর আনসার আমি উপস্থাপন করছি।
দেখুন চার নাম্বার আনসার কি লিখেছি, দেখুন that was the only thing that remain to be seen, that was the only thing that remain to be seen, that was the only thing that remain to be seen. দেখুন এইভাবে, তাহলে এখানে কি হলো, that remain to be seen অর্থাৎ দেখার বাকি ছিল। তাহলে দেখুন এখানে টু বি সিন দেখার বাকি ছিল, তারপর রয়েছে রিমেইন টু বি সিন দেখার বাকি ছিল, তারপর রয়েছে লেফট টু বি সিন দেখার বাকি ছিল, তারপরে রয়েছে that remain to be seen যা দেখার বাকি ছিল। তাহলে এইভাবে কিন্তু এটাই দেখার বাকি ছিল এই সেন্টেন্সটাকে আমরা চারটি অ্যাপ্রোপ্রিয়েট আনসারের সাহায্যে বাক্যটিকে আমরা সম্পূর্ণ বা কমপ্লিট আনসার তৈরি করতে পারি। যাই হোক, ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.